কখনো এই উম্মাহ এক প্ল্যাটফর্মে আসতে পারবে না যতক্ষণ পর্যন্ত না বলবে ক্বাল আল্লাহ, ক্বাল রাসূল, ক্বাল আল্লাহ, ক্বাল রাসূল। আল্লাহ বলেছেন, রসুল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখনই বলবে এর বাইরে, তখনই আপনার ডিভাইডেড সৃষ্টি হবে। আমি একটা সূত্র বলে দিই, হক আর না হক পরিচয় কি? হক আর না হককে চিনার পরিচয় হচ্ছে, যারা হক তারা সবসময় বলবে আল্লাহ, আল্লাহ রসুল বলেছেন। আর যারা বাতিল, যারা নিজের দিকে ডাকে, স্বার্থের দিকে ডাকে, যারা নিজের দল ভারী করতে চায়, এরা সবসময় বলবে বড় হুজুর বলেছেন। এরা সবসময় বলবে, হ্যাঁ, আকাবিরে দ্বীন বলেছেন, আকাবির মুজরিমিহা। কোরআনে একটা আয়াত আছে, বড় বড় মুজরিম যারা আছে, মুজরিম, অন্যায়কারী, এই মুজরিমদের সব থেকে বড় বড় যারা, এদেরকে আকাবের বলা হয়েছে, লিডার যারা, আকাবির মুজরিমিহা। তো এদেশের কিছু বড় বড় আলেমদেরকে আকাবের বলা হয়। আকাবের শব্দটা মুজরিমদের লিডারদের ব্যাপারে ব্যবহার হয়, আর আলেমদের মধ্যে বড় আলেমদের ব্যাপারে আরবি শব্দ যেটা ইউজ করে সেটা হচ্ছে কিবার, কিবারিল ওলামা, ওলামাদের মধ্যে বড় আলেমরা। চিন্তা করেছেন? মানে কথার সাথে কাজের খুব মিল আছে। আকাবির দ্বীন বলেছেন মানে আকাবের বড়রা বলেছেন, মানে মুজরিমদের লিডারেরা বলেছেন। আকাবির মানে মুজরিমদের লিডার, আর কিবারের ওলামা মানে ওলামাদের মধ্যে বড় যারা, তারা বলেছেন। নামটা তারা ঠিক মতোই দিয়েছে। যারা এই অন্যায় কাজে জড়িত তাদের বড় তো, ছোট ছোট হুজুরদের যারা বড়, এরা বড় না, এই লিডার তো, এই জন্য আকাবির মুজরিমিহা বলেছেন। তাদের ঠিক আছে, আকাবির এই জন্যই তারা হয়তো নাম দিয়েছে যে আমরা তো আসলেই মুজরিম, সুতরাং আমাদের যারা লিডার তাদের নামটা আকাবিরই দেওয়া দরকার। এই জন্য আকাবের বলে যে আমাদের আকাবেরে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। আকাবেরদের দিকে যারা ডাকে, বড়দের দিকে যারা ডাকে, তাদের উদ্দেশ্য হচ্ছে দল ভারী করা, দল ভারী করা উদ্দেশ্য। আর যারা কোরআন সুন্নাহর কথা বলে, এদের উদ্দেশ্য মানুষকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা, প্রত্যেকটি মুসলিম জাতিকে এক জায়গায় দণ্ডমান খাড়ো করা এবং প্রত্যেকটি মানুষ জেনে কাঁধে কাঁধ লাগিয়ে মনে মহাব্বতের সাথে, ভালোবাসার সাথে এদেশে জীবন যাপন করে আল্লাহ, আল্লাহ রসুলের যাবতীয় কাজ করে যেতে পারে। এটা হচ্ছে আপনার হক আর না হকের বাতেলের পরিচয়। হক এবং বাতেলের পরিচয় হচ্ছে হক সবসময় আল্লাহ, আল্লাহ রসুলের কথা বলে, বাতেল সবসময় বড়দের কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন।